আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, শুরু হচ্ছে ধারাবাহিক তাফসির সূরা কসসের একষট্টি নং আয়াতে কারিমা হতে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফামা ওয়া'আদনাহু ওয়া'দান হাসানান ফাহুয়া লাকিহি কামান মাত্তা'নাহু মাতা'আল হায়াতিদ দুনিয়া সুম্মা হুয়া ইয়াউমাল কিয়ামাতি মিনাল মুহদারিন। আমি যাকে উত্তম প্রতিশ্রুতি দান করেছি এবং সে ওই প্রতিশ্রুতি লাভ করবে, সে কি ওই ব্যক্তির মতো যাকে আমি দুনিয়ার ভোগ বিলাসের অধিকারী করেছি, অতঃপর সে কিয়ামতের দিন শাস্তির সম্মুখীন হবে? কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, উদাহরণটি হলো মুমিন ও কাফিরদের। মুমিনরা তাদের প্রতিশ্রুতি জান্নাত লাভ করবে এবং কাফিররা শাস্তির সম্মুখীন হবে। মুজাহিদ বলেন, আয়াতটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু জাহেল সম্পর্কে অবতীর্ণ হয়েছে। সুদ্দি বলেন, আম্মার ইবনে ইয়াসার ও আবু জাহেল সম্পর্কে আয়াতটা অবতীর্ণ হয়েছে। বিভিন্ন মতানৈক্য রয়েছে। ওয়ায়াউমা ইউনাদিহিম ফায়াকুলু আইনা শুরাকাইয়াল্লাযীনা কুনতুম তাজউমুন। সেদিন আল্লাহ তাআলা তাদেরকে ডাকবেন এবং বলবেন, আমার অংশ আমার অংশীদারগণ কোথায়, যাদেরকে তোমরা ভাবতেছিলে যে তারা তোমাদেরকে মুক্তি দান করবে? নাউজুবিল্লাহ। قال الذين حق عليهم القول ربنا هؤلاء الذين أغوينا أغويناهم كما غوينا তাবাররানা ইলাইকা মা কানু ইয়ানা ইয়াবুদুন। যাদের উপরে শাস্তি অবধারিত হয়েছে তারা বলবে, হে আমাদের রব, এদেরকে আমরা পথভ্রষ্ট করেছিলাম, আমরা যেভাবে পথভ্রষ্ট হয়েছিলাম সেইভাবেই তাদেরকে পথভ্রষ্ট করেছিলাম। তখন আমরা আপনার দিকে ফিরে এসেছি এসেছি তারা আমাদের ইবাদত করত না। সে সকল তাগুতরা তাদের অধীনস্থদেরকে বিপদগামী করত। তাদের উপরে যখন শাস্তির আদেশ হয়ে যাবে তখন তারা অপরাধ স্বীকার করবে এবং অধীনস্থদের সম্পর্কে বলবে, এদেরকে আমরা পথভ্রষ্ট করেছি, আল্লাহ এখন আমরা আপনার দিকে রুজু হয়েছি। তারা আমাদের ইবাদত করেনি, বরং তারা তাদের কামনা বাসনার অনুসরণ করেছে। এইভাবে সেই দিন তারা একে অপরের শত্রুতে পরিণত হয়ে যাবে। অকিলা দুউ শুরাকাআকুম ফাদাআউহুম ফালাম ইয়াস্তাজিবু লাহুম ওয়ারাআউল আযাব লাউ আন্নাহুম কানু ইয়াহতাদুন।
অধীনস্থদেরকে বলা হবে, তোমাদের শরীকদেরকে ডাকো। তখন তারা তাদের উপরস্থদেরকে ডাকবে, কিন্তু তারা তাদের ডাকে কোনো সাড়া দিবে না। তারা শাস্তি দেখতে পাবে এবং বলবে, হায় যদি তারা ঈমান গ্রহণ করত। এভাবে আফসোস করতে থাকবে। ওয়ায়াউমা ইউনাদিহিম ফায়াকুলু মাযা আজাবতুমুল মুরসালিন। সেই দিন আল্লাহ তাআলা তাদেরকে ডাকবেন, অতঃপর জিজ্ঞাসা করবেন, প্রেরিত রাসূলগণকে তোমরা কি জবাব দিয়েছিলে? ফাআমিয়াত আলাইহিমুল আনবাউ ইয়াউমাইযিন ফাহুম লা ইয়াতাসাআলুন। তখন তাদের থেকে সকল খবর গায়েব হয়ে যাবে, তারা একে অপরকে জিজ্ঞাসা করতে পারবে না। আল্লাহ তাআলা যখন অবিশ্বাসীদেরকে জিজ্ঞাসা করবেন, আমার রাসূলগণ তোমাদের কাছে আমার পক্ষ থেকে যে দাওয়াত নিয়ে উপস্থিত হয়েছিল, তোমরা তাদেরকে কি জবাব দিয়েছিলে? তখন মানে রাসূলগণ যখন তোমাদের কাছে আমার পক্ষ থেকে আয়াত নিয়ে এসেছে, তোমরা তখন কি জবাব দিয়েছ? তখন তারা কথার উত্তর দেওয়ার মতো কোনো জ্ঞান তাদের থাকবে না, তারা নিজেরা কোনো উত্তর দিতে পারবে না, সঙ্গী সাথীদেরকে জিজ্ঞাসাও করতে পারবে না, ওই রকম পরিস্থিতি তাদের আর থাকবে না। ফাআম্মা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সলিহান ফাআসা আইয়াকুনা মিনাল মুফলিহিন। অতএব যারা আল্লাহর দিকে আসে, ঈমান গ্রহণ করে, ভালো কাজ করে, তারা উত্তীর্ণদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। যারা ঈমান আনে, কুফরির পথ ছেড়ে দেয় সময় থাকতেই, এদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন, ঈমানদারদের অন্তর্ভুক্ত হিসাবে কবুল করে নেবেন। অরব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার মা কানা লাহুমুল খিয়ারা সুবহানাল্লাহি ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আপনার রব সৃষ্টি করেন যা তিনি ইচ্ছা করেন এবং বাছাই করেন যা তাদের জন্য কল্যাণকর। পবিত্রতা আল্লাহর, তার সাথে যা শরীক করা হয় তা হতে তিনি অনেক ঊর্ধ্বে। আল্লাহ তাআলা একক অদ্বিতীয়, আল্লাহ তাআলার সাথে কোনো রকমের শরীক সাব্যস্ত করা জায়েজ নেই। অরব্বুকা ইয়ালামু মা তুকিন্নু সুদুরুহুম ওয়া মা ইউলিনুন। এবং আপনার রব জানেন যা তারা তাদের অন্তরের মধ্যে লুকায়িত রাখে এবং তারা যা প্রকাশ করে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন।
ওয়াহু আল্লাহু লা ইলাহা ইল্লাহু লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরা ওয়া লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, শুরুতে এবং শেষে তারই প্রশংসা, এবং তিনি সকল আদেশের একমাত্র মালিক, এবং তোমরা তারই কাছে ফিরে যাবে। অর্থাৎ তোমাদের ইচ্ছা থাকুক আর না থাকুক, তোমরা আল্লাহর কাছে ফিরে যেতেই হবে। কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়া আফালা তাসমাউন। বলুন, তোমাদের কি ধারণা যদি আল্লাহ তাআলা তোমাদের উপরে রাতকে কিয়ামত পর্যন্ত অবিরাম করেন, আল্লাহ ছাড়া কোনো ইলা তোমাদের আছে যে আলো নিয়ে আসতে পারে? তোমরা কি শুনতে পাও না? আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছেন। কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফীহি আফালা তুবসিরুন। আপনি বলুন, তোমরা কি মনে করো যদি আল্লাহ তাআলা তোমাদের উপরে দিনকে কিয়ামত পর্যন্ত স্থায়ী করে দিতেন, তাহলে আল্লাহ ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে যে তোমাদের জন্য রাত নিয়ে আসতে পারে, যার মধ্যে তোমরা আরাম করতে পারো? তোমাদের কি জ্ঞান নেই? তোমাদের কি কি তোমাদের কি আক্কল নেই, বিবেক নেই? এই কাজগুলো আল্লাহর হুকুম ছাড়া হতে পারে না, আল্লাহর ক্ষমতার বাইরে চলতে পারে না। এরপরে আল্লাহ তাআলা বলেন, অমির রহমাতিহি জাআলা লাকুমুল লাইলা ওয়ান নাহারা লিতাসকুনু ফিহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। এবং আল্লাহর রহমতের নিদর্শন তিনি তোমাদের জন্য রাত ও দিন সৃষ্টি করেছেন, যাতে তোমরা রাত রাতে বিশ্রাম করতে পারো এবং দিনে জীবিকা সংগ্রহ করতে পারো, এবং তোমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারো। এটা আল্লাহ তাআলার বিশেষ দয়া যে রাত্র দিয়েছেন ঘুমানোর জন্য, বিশ্রামের জন্য, দিন দিয়েছেন জীবিকা অর্জনের জন্য। ওয়ায়াউমা ইউনাদিহিম ফায়াকুলু আইনা শুরাকাইয়াল্লাযীনা কুনতুম তাজউমুন। এবং যেদিন তাদেরকে ডাকা হবে সেই দিন আল্লাহ তাআলা বলবেন, আমার অংশীদাররা কোথায় যাদেরকে তোমরা আমার অংশীদার বলে ভেবেছিলে? আল্লাহর মতো শক্তিশালী, আল্লাহর মতো দাতা তোমরা ভেবেছিলে, তারা কোথায়?
ওয়ানাযা'না মিন কুল্লি উম্মাতিন শাহিদান ফাকুলনা হাতু বুরহানাকুম ফাআলিমু আন্নাল হাক্কা লিল্লাহি ওয়া যাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন। আমি প্রত্যেক সম্প্রদায় হতে সাক্ষীদেরকে বের করে নেব এবং বলবো, তোমাদের প্রমাণ উপস্থাপন করো। অতঃপর তারা জেনে নেবে যে নিশ্চয়ই সত্য আল্লাহ এবং তার যা মিথ্যা রচনা করেছিল সব হারিয়ে যাবে। একমাত্র আল্লাহকে সত্য পাবে, আর কাউকে তারা সত্য হিসাবে পাবে না। দুনিয়ার জমিনে যারা আল্লাহ ছাড়া অসংখ্য ইলাহকে রব মেনেছে, মূর্তিকে, দেব দেবীকে, গাছকে, সূর্যকে, চন্দ্র সূর্যকে, এ সবগুলো সেদিন উধাও হয়ে যাবে। তাদের কোনো চিহ্ন থাকবে না, একমাত্র মানে তাদের কোনো চিহ্ন থাকবে না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন যে সত্য সেটা প্রমাণ হয়ে যাবে সূর্যের আলোর ন্যায়। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতগুলোর শিক্ষা আমাদের বাস্তব জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। পরবর্তীতে আলোচনা করা হবে সূরা আল কসসের ছিয়াত্তর নং আয়াতে কারিমা হতে। আজকের জন্য এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।